নানি গাঙ্গে নতুন পানি।
কে রে, আমার মাল ওখানে ডুব দেয়।
আড়াল থেকে বন্ধু দেখে কচি দেহ খান, সুযোগ পেলে ঘরের ভিতরে চালা।
হাই সুইটি।
রে, আমার ক্ষেতের ধান মানছে খায়, বিষয়টা তো বাবার নাগে।
জামাই দেখছে রে, আজকে তো একবার বাম্বু সিরিয়ালা দিব। এতদিন দিছে বাংলা মার, আজকে দিব ইংলিশ মার।
আয়, আজকে মাতবারের কাছে আজকে নিয়ে
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আর যাবো না কোনোদিন।
শালি তুই না আঙ্গের আসে ভাতার মারস আজকে, আজকে আগে বান্ধি।
স্বামী, স্বামী, এবারকার মতো মাফ করে দাও স্বামী, আর জীবনে এবার ভুল হবো না স্বামী।
ভাই, এবারকার মতো মাফ করে দেন, আপনার বউয়ের কাছে আর যাবো না।
আমার বউ নাঙ্গের আশাত ভাতার মারছে, আমি তোকে মাফ করবো? আমি যে মাতবারের কাছে গেলাম।
স্বামী, যেও না গো স্বামী, আমি তোমাকে ভালোবাসি স্বামী, আর এবার ভুল করবো না।
খালি তোর ভালোবাসার খেতা পুরি, আমি তো মাতবারের কাছে গেলাম বিচারে নিয়ে। এ মাতবার সাহেব, বাড়িতে আছেন নাহি? কে রে বা মাতবার সাহেব, বাড়ান না কে? বিচার হরান লাগবো।
কে বলছে তো ভাত খাওয়া দাওয়া হুসি, আরে কিসের জন্য ডাক আহি? কিসের বিচার এত ইমার্জেন্সি?
কই না মাতবার সাহেব, আমি নিজের খাতের ধান পরা খাইতে হে।
রে বিচার দেওয়ার আছে, ও তো বালাস না রে, ঘরের মধ্যে কি হরস?
কেবলই খাবার পাচ্ছি বাবু, ডাড়াই না গেছে, আসতেছি।
এই, আগার বাইন্দা রাখছো, আগার খুলে দে, যা।
মাতবার সাহেব, বিচার কিন্তু ভালো চাই, বউ কিন্তু আমি এটা নিমু না।
আচ্ছা, ঠিক আছে। আমি মাতবারা বসে পারলাম না, তাহলে বিচারটা তুই হারাবি, চলে গেলাম।
এ ভাই, যান না, যান না, যান না ভাই, বিচার করেন, বিচার করেন।
আগার বসা ওখানে, দেখি কি হয়েছে এখন।
এ বয়, কি হয়েছে মানে? আমার বউ এত ফষ্টি নষ্টি করছে।
বিয়ার পক্ষে স্বামী আছে, চাংড়ার পক্ষে গার্জেন তো।
তাকে আমি জানি, অখোঁজ করেন।
তোমার কি কেউ আছে?
মাতবার সাহেব, আমার একটু বড় ভাই আছে।
তাহলে তাকে ডাক দাও।
হ্যালো ভাই, তুমি কোনে? আমি উত্তরপাড়া ধরা পড়ছি, এসে বিচার করে নিয়ে যাও।
কে রে, কি হচ্ছে রে? হায় হায় হায়, মাতবার মেরে হালাইছি রে, মাতবার মেরে হালাইছি। এই রে, মাতবার বার রে।
তোরা বিচারে হয়ে যাচ্ছ না আমাকে মারবার নাকি যাচ্ছ তোরা?
আরে, ওই ওর ভাই মারলে তুই তোর বউকে মেরে হারল না রে।
ওয়াক মারবার না, আমাকে মারবার নিয়েছিল, তুই আবার ওয়াক মারবার করতেছ। বিচার কিসের জন্য ডাকলো, খুলে ক।
ঘটনা মটনা কিছু নেই, বউ আমি নিমুই নে।
নিবু না কি আমি, আর কাহিনী কি তাই ক।
আমি থাকতে অন্য জনাতে লাইন মারে, এ বউ আমি নিমুই নে।
আচ্ছা, বউ তুই নিবু না, হ্যাঁ, হ্যাঁ, তাহলে প্রেম যার হাতে তাক দিয়ে দি। তোমরা তো প্রেম করছো, তাহলে তুমি বিয়ে করবে না আমাকে? তুমি বিয়ে করো।
না, না, ওই বউ আমি নেবো না, 50 1 লাখ জানাকে দিয়ে ছেড়ে দাও।
ও, তুই যদি না নেস, তাহলে প্রেম হওয়ার সময় তোর মনে আসলো না?
ও, তুই যে কইতেছিস 50 1 লাখ দিয়ে বউ ছাড়া দিব, তুই অত টাকা পাবো কেন রে? তোর বিয়া এটা হরানি নাকবো।
আচ্ছা, তোরা ভালো ভালো সংসারে রাখাস।
মাতবার সাহেব, সব তো কইলেনি, ও জানি আবার অন্য নাং ধরে না। চলেন ভাই, উঠে যাই গে।